এই ভুবনে মায়ের মতো নাই রে একটা মন, আপন মানুষ নাই রে আমার, নাই রে প্রিয়জন। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারাইতে আমি জগত সংসারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন এই ভাই সেই গাজীপুর থেকে ঢাকা এসেছে গান করার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, এই ভাই মাকে নিয়ে একটি অসাধারণ গান বানিয়েছে। প্রিয় দর্শক, যারা মাকে ভালোবাসেন, মায়ের জন্য যাদের মন কাঁদে, যারা মায়ের ভক্ত আছেন, তাদের কাছে অনুরোধ করবো আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন।
আমার মা জননী নাই রে, নাই রে ভুবনে, একলা কইরা চইলা গেল অজানা এক নীলে। আমার মা জননী নাই রে, নাই রে ভুবনে, একলা কইরা চইলা গেল অজানা এক নীরে। তবু দিন রজনী খুঁজব আমি লক্ষ তারার ভিড়ে, তবু দিন রজনী খুঁজব আমি লক্ষ তারার ভিড়ে। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারাইতে আমি জগত সংসার। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারাইতে আমি জগত সংসারে। ওরে এই ভুবনে মায়ের মতো নাই রে একটা মন, আপন মানুষ নাই রে আমার, নাই রে প্রিয়জন। ওরে এই ভুবনে মায়ের মতো নাই রে একটা মন, আপন মানুষ নাই রে আমার, নাই রে প্রিয়জন। যার মনের ভেতর থাকব আমি সারাটা জীবন, যার মনের ভেতর থাকব আমি সারাটা জীবন। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারাইতে আমি জগত সংসার। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারা এতিম আমি জগত সংসারে রে, এই ভুবনে মায়ের মতো নাই রে একটা মন। আপন মানুষ নাই রে আমার, নাই রে প্রিয়জন। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারা এতিম আমি জগত সংসারে। তোর ধরিল গর্ভেতে আমায় এমনই একজন, যারে আমার সারা জীবন ছিল প্রয়োজন। ওরে ধরিল গর্ভেতে আমায় এমনই একজন, যারে আমার সারা জীবন ছিল প্রয়োজন। যার বুকের ভেতর থাকবো আমি সারাটা জীবন, যার বুকের ভেতর থাকবো আমি সারাটা জীবন। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারা এতিম আমি জগত সংসারে। আমার মা নাই রে, আমার মা নাই রে, মাহারা এতিম আমি জগত সংসারে।
তো আপনি কি মা নাই?
আছে, ইনশাল্লাহ আছে।
আপনার মা আছে, শিওর?
হ্যাঁ।
হ্যাঁ,
যার মা নাই তার জন্য গান।
যার মা নাই তার জন্য এই গানটা করা হয়েছে। দর্শক, যারা মাকে ভালোবাসেন, যারা মায়ের জন্য পাগল, তারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন মার জন্য শুধুমাত্র। তো আপনার নাম কি ভাই জানি?
আমার নাম গগন শাকিল।
ও, ওনার নাম হলো গগন শাকিল। তো যাই হোক, সে গাজীপুর থেকে অনেক কষ্ট করে জার্নি করে এই ঢাকাতে আসছে শুধুমাত্র আপনাদেরকে গান শোনানোর জন্য। তো গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন শুধুমাত্র মাকে ভালোবেসে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।